হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ অর্থাৎ বাটারফ্লাই বইয়ের Lesson 3 টেস্ট অফ বেঙ্গলের অ্যাক্টিভিটি 4-এর সমাধান করব। বন্ধুরা, এটা পেজ 40 বা 40 পৃষ্ঠায় রয়েছে। এসো এর উত্তরটা কিভাবে করতে হয় শিখে নিই। Write T for true and F for false statements in the given boxes. মানে কি? রাইট মানে লেখো, টি মানে টি অক্ষরটিকে, ফর ট্রু, ফর মানে জন্য, ট্রু মানে সত্য, সত্যের জন্য টি অক্ষরটিকে লেখো, and F for false statements, and মানে এবং, এফ মানে এফ অক্ষরটিকে, ফর মানে জন্য, ফলস মানে মিথ্যা, স্টেটমেন্টস মানে বিবৃতি, বিবৃতি মানে অর্থাৎ কথা, ঠিক আছে। In the given boxes, in the, in মানে মধ্যে, গিভেন মানে দেওয়া, বক্সেস মানে বাক্সগুলোর মধ্যে। তাহলে দেওয়া বাক্সগুলোর মধ্যে টি অক্ষরটিকে লেখো সত্য বিবৃতির জন্য এবং এফ অক্ষরটিকে লেখো মিথ্যা বিবৃতির জন্য। প্রথমেই রয়েছে দেখো বন্ধুরা, Gogol did not try any Bengali dish at his cousin's house. Gogol did not try, did not try, try মানে এখানে চেষ্টা করা নয়, এখানে হচ্ছে খাওয়া। গোগল খায়নি এনি বেঙ্গলি ডিশ, এনি মানে কোনো, বেঙ্গলি মানে বাংলা বা বাঙালি, ডিশ মানে খাবারের পদ, at his cousin's house, cousins মানে খুড়তুতো ভাই বোনদের, হাউস মানে বাড়ি, আর অ্যাট মানে বাড়িতে, আর হিজ মানে তার। তাহলে বন্ধুরা কী হবে এর মানে? গোগল কোনোই বাঙালি খাবার খায়নি তার খুড়তুতো ভাই বোনদের বাড়িতে। বন্ধুরা, এই কথাটা কি সত্য না মিথ্যা? এসো আমরা গল্প থেকে দেখে নিই। দেখো বন্ধুরা, তোমরা যদি 38 নম্বর পৃষ্ঠায় আসো তখন সেখানে দেখতে পারবে Gogol had spent a week in his cousin's house. He had tried many Bengali dishes during his stay. অর্থাৎ গোগল এক সপ্তাহ তার খুড়তুতো ভাই বোনদের বাড়িতে কাটিয়েছিল। He had tried many Bengali dishes, অর্থাৎ সে অনেক বাঙালি খাবারের পদকে খেয়েছিল ডিউরিং his stay, তার সেখানে থাকাকালীন অবস্থায়। মানে সে যখন সেইখানে থেকেছিল, সেই সময় কাটিয়েছিল যে সময়গুলো, সেই সময় কাটানো সময় সে কি করেছিল? সে অনেক ধরনের বাঙালি খাবার তার যে খুড়তুতো ভাই বোনদের কাছে মানে ভাই বোনদের বাড়িতে খেয়েছিল। তাহলে বন্ধুরা, এখানে তোমাদের যে ট্রু ফলস স্টেটমেন্টটা দেওয়া রয়েছে, এখানে কি বলেছে? এখানে বলেছে যে did not try মানে সে খায়নি। তাহলে এক্ষেত্রে আমি কি লিখেছি? ফলস বা এফ। এর পরের অংশটা দেখো বন্ধুরা, Rivu and Gouri like the taste of hilsa fish. Rivu and মানে এবং, গৌরী মানে গৌরী, লাইক মানে পছন্দ করেছিল, the taste, test মানে স্বাদ, of hilsa fish, hilsa fish মানে ফিশ মানে মাছ, আর হিলসা মানে ইলিশ, আর অফ মানে র, তাহলে ইলিশ মাছের স্বাদ। তাহলে রিভু এবং গৌরী পছন্দ করেছিল ইলিশ মাছের স্বাদটা। তাহলে বন্ধুরা এখানে যেহেতু দা আছে তাই টা হবে, ঠিক আছে, স্বাদটা পছন্দ করেছিল। তাহলে বন্ধুরা এবার আমরা দেখি যে গল্পে কি বলা হয়েছে।
আবার আমরা 38 পৃষ্ঠা চলে এলাম এবং সেকেন্ড প্যারায় দেখো লেখা রয়েছে Rivu and Gouri love Bengali dishes. Rivu এবং গৌরী ভালোবাসে বাঙালি খাবারের পদ। They enjoyed hilsa fish in mustard. তারা উপভোগ করেছিল মানে খেয়ে খুব মজা পেয়েছিল কি? হিলসা ফিশ, হিলসা ফিশ মানে ইলিশ মাছ, ইন মাস্টার্ড সর্ষে দিয়ে। পোস্ত মুগ ডাল উইথ পিস, পোস্ত মুগ ডাল, পিস মানে হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে মুগ ডাল, পোস্ত এবং ইলিশ মাছ সর্ষে দিয়ে তারা খুব ভালোভাবে খেয়েছিল। তাহলে বন্ধুরা এখানে তোমাদের যে স্টেটমেন্টটা দিয়েছে যে Rivu and Gouri like the taste of hilsa fish, অর্থাৎ ইলিশ মাছের স্বাদটা রিভু এবং গৌরী পছন্দ করেছিল, তাহলে সেটা ট্রু অর্থাৎ সত্য। এরপরে রয়েছে দেখো বন্ধুরা, Gogol saw a lot of green in Joynagar. Gogol saw মানে দেখেছিল, এ লট অফ মানে প্রচুর, এ লট অফ মানে হচ্ছে প্রচুর, গ্রিন মানে সবুজ, ইন জয়নগর, জয়নগর মানে জয়নগর আর ইন জয়নগর মানে জয়নগরে। তাহলে গোগল অনেক গ্রিন মানে সবুজ দেখেছিল জয়নগরে। তাহলে এসো বন্ধুরা 38 পৃষ্ঠায় আবার যাই গল্পে। দেখো বন্ধুরা এখানে রয়েছে he had never seen so much green all around. সে কখনোই এত সবুজ চারিদিকে এর আগে দেখেনি। He gazed happily at the thick bushes, trees and endless fields. সে তাকিয়েছিল এক দৃষ্টিতে খুশি ভরে কোন দিকে? ঘন ঝোপের দিকে, গাছগুলোর দিকে এবং সীমাহীন মাঠগুলোর দিকে। তাহলে বন্ধুরা গল্পের ভেতর আমরা যেহেতু দেখেই নিলাম যে গোগল জয়নগরে গিয়ে প্রচুর গ্রিন দেখেছিল এবং এরকম সবুজ সে কোনো জায়গাতেই এর আগে দেখেনি, তাই এটা কি হয়ে যাবে? ট্রু অর্থাৎ সত্য, তাই টি লিখেছি। এবার বন্ধুরা রয়েছে Gogol's grandmother did not welcome them. Gogol's মানে গোগলের, গ্র্যান্ডমাদার মানে ঠাকুরমা, did not welcome, welcome মানে অভ্যর্থনা জানানো আর did not welcome মানে অভ্যর্থনা জানায়নি, নট মানে না, দেম মানে তাদেরকে। তাহলে গোগলের ঠাকুরমা তাদেরকে কখনোই মানে তাদেরকে অভ্যর্থনা জানায়নি। এটা দেখি গল্পে কি আছে। এখানে দেখো বন্ধুরা 38 পৃষ্ঠায় আছে she welcomed each of them, তিনি অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের প্রত্যেককে উইথ অ্যান এমব্রেস। এমব্রেস মানে হচ্ছে আলিঙ্গন করে বা সাদরে, অর্থাৎ জড়িয়ে ধরে তাদেরকে আদর করে করে তাদেরকে অভ্যর্থনা জানিয়েছিল। কিন্তু বন্ধুরা তোমাদের স্টেটমেন্টে কী দেওয়া রয়েছে? Did not welcome, অর্থাৎ অভ্যর্থনা জানায়নি। তাহলে এটা কি হয়ে যাবে? ফলস অর্থাৎ মিথ্যে, মিথ্যে স্টেটমেন্ট, তাই এখানে এফ লিখে দিয়েছি। যেগুলো সত্য সেগুলোকে টি লিখেছি আর যেগুলো মিথ্যে সেগুলোকে এফ লিখে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের বুঝতে সুবিধাযোগ্য হয় তাহলে তোমরা একটা প্লিজ কাজ করো, একটা অনুরোধ করছি, তোমরা এই ভিডিওটাকে তোমাদের সেই ছোট্ট বন্ধুটার সাথে শেয়ার করো, ক্লাসের সেই ছোট্ট বন্ধুটা যাকে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই বা যে ইংরেজিটা বুঝতে পারছে না, সে যদি ভিডিওটা পেয়ে কোনো কারণে উপকার পায় তাহলে এই ভিডিওটা বানিয়ে আমি খুব খুশি হব। বন্ধুরা একই সাথে তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং আমার এই চ্যানেলকে এসো শেখাইকে সাবস্ক্রাইব করো, যাতে এর পরবর্তী যে ভিডিওগুলো আমি দেবো, সেগুলো তোমরা দেখতে পাও। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এইভাবেই Aso sekhai চ্যানেলের পাশে থাকো এবং খুব শিগগিরই তোমাদের পরস্পরের হাত ধরে এই চ্যানেলটা হতে চলেছে 10,000 সাবস্ক্রাইবারের দিকে। Thank you আমার পাশে এতটা থাকার জন্য, এই চ্যানেলকে সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে ইংরেজিটাকে অনেক সুবিধাযোগ্য করে তোলার জন্য।